নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো মুড়ি দিয়ে বিস্কুট। আসুন তাহলে বানাই। প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নেব, তাতে বেশ কিছুটা মুড়ি নিয়ে নেব, প্রায় একশো গ্রামের মতো। মুড়ি ভালো করে মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এরপরে আর একটা ছোটো মিক্সির জারের মধ্যে দু চামচ চিনি গুঁড়ো করে নেব। এরপরে ফ্রিজ থেকে বাটার বার করে নিয়ে আমি দু চামচের মতো নিয়ে নিলাম। যেহেতু শক্ত মাপা যাবে না, তাই আন্দাজে দু চামচের মতো নিয়ে নিলাম। এতে যে চিনিটা গুঁড়ো করেছিলাম দু চামচ, তার থেকে একটু রেখে আমি বাটারের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে চিনি আর বাটার মেখে নেব। এরপরে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটা অল্প অল্প করে দিয়ে বাটার চিনির সঙ্গে পুরো মেখে নেব। এইভাবে সুন্দর করে একদম মসৃণ করে মেখে নেব। যে মুড়িটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মুড়িটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। বাটার, চিনি আর ডিম ফেটানোর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এরপর একটা বেলন দিয়ে বেলে নেব। এরপর একটা ছোট গ্লাসের মুখ দিয়ে গোল গোল করে কেটে নেব।
ছোট গ্লাস দিয়ে কাটার পরে আবার যেটা বাকি অংশ বেরিয়েছে সেইটাকে আবার বেলে নেব। এইভাবে বারে বারে বেলে যে কটা হয় সে কটা করে নেব। এরপরে একটা বড় কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম নুন। এটা আমি বারে বারে ব্যবহার করি বলে তাই নুনটা এরকম কালো হয়ে গেছে। আমি এক প্যাকেট নুন দিয়ে যখন কিছু ভাজা হয় বা কেক বানাই এইভাবে করে নিই। তারপরে আবার ওই নুনটা ঠান্ডা করে প্যাকেটে ভরে রেখে দিই। এরপরে নুনটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি বিস্কুটের থালাটা বসিয়ে দিলাম। বিস্কুটের মধ্যে বিস্কুটের নিচের মধ্যে দিয়ে দিয়েছি একটা পেপার। এরপরে আধ ঘন্টা ঢেকে প্রথমে হাই হিটে পনেরো মিনিট রাখলাম, তারপরে লো হিটে পনেরো মিনিট রেখে আমি বিস্কুটগুলোকে তুলে নিলাম। এই আমার বিস্কুট বানানো রেডি। আবার কোনো নতুন ভিডিও।